তোমার কণ্ঠস্বর গুরুত্বপূর্ণ, নিজেকে প্রকাশ করো। তুমি কি কখনো এমন অনুভব করেছো, তোমার কথা কেউ শুনছে না? মনে হয় হাজারো কণ্ঠের ভিড়ে তোমার কণ্ঠস্বর হারিয়ে যাচ্ছে। তবে শোনো, তোমার কণ্ঠস্বর গুরুত্বপূর্ণ। হ্যাঁ, ঠিক তোমার তোমার ভাবনা, অনুভব এই পৃথিবীতে একেবারেই অনন্য। নিজেকে প্রকাশ করো। তুমি যখন অন্যায়ের প্রতিবাদ করো, তুমি শুধু নিজের জন্য নয়, অনেকের জন্য সাহস হয়ে দাঁড়াও। তোমার আইডিয়া, তোমার গল্প নতুন দরজা খুলে দেয়। তুমি চুপ থাকলে অন্য কেউ চুপ করে যায়। তুমি বললে আরও দশজন সাহস পায়। তোমার কণ্ঠস্বর কোনো ব্যর্থতা নয়, এটা তোমার শক্তি। ভুল হতেই পারে, হাসাহাসিও হতে পারে, কিন্তু মনে রেখো, যারা বদল আনে তারা চুপ থাকেনি। কখনো ভেবো না তোমার বলা কথা দিয়ে কি কিছু বদলাবে। তোমার একটি বাক্যই কারো জীবন বদলে দিতে পারে। একটি সত্য উচ্চারণই অন্যায়ের দেয়াল ভাঙতে পারে। তোমার কণ্ঠস্বর হতে পারে আলো, যে আলো অন্ধকার ভেদ করে সামনে এগিয়ে যায়। প্রতিদিন আমরা অসংখ্য শব্দ শুনি। কেউ চিৎকার করে, কেউ ফিসফিস করে, আর কেউ চুপ করে থাকে। সে চায় কিছু বলতে, কিন্তু চারপাশের চোখ তাকে থামিয়ে দেয়। সে ভাবে, আমার কথায় কি কিছু আসে যায়? আমরা এমন সমাজ গড়েছি যেখানে চুপ থাকা নিরাপদ, কিন্তু বলার সাহস বিপজ্জনক। কিন্তু সব বদল শুরু হয় একটি মাত্র কণ্ঠস্বর দিয়ে। মনে রেখো, যেদিন রিমনের মা চুপ ছিলেন না, সেদিনই স্কুলে প্রথমবার প্রতিবাদ হলো বুলিংয়ের বিরুদ্ধে। যেদিন কাজল নিজের গল্প শেয়ার করল, সেদিন শত তরুণ সাহস পেল ভয়কে জয় করতে। আর যেদিন তুমি বলবে না, সেদিনই কেউ বলবে আমিও বলবো। তন্নি অনেক দিন চুপ ছিল, ভেবেছিল কেউ শুনবে না, কিন্তু একদিন সে লিখে ফেলল নিজের কষ্ট, নিজের গল্প, একটি ছোট ব্লগ পোস্টে। আর সেটা পড়ে কেউ বুঝল, আমি একা নই। তুমি শুধু একজন ব্যক্তি নও, তোমার কণ্ঠস্বর আলোর দিশা, তোমার সত্য মুক্তির চাবি। আজ আমি বলছি, কারণ আমি চুপ থাকলে আমার ছোট্ট ভাইও ভয় পাবে। আমি চাই না ও চুপ হয়ে যাক। আমি আছি, আমি বিশ্বাস করি, আমি বদল চাই।
তোমার কণ্ঠস্বর একটি গান, একটি প্রতিবাদ, একটি গল্প অথবা একটি সাহসী না। তুমি যখন বলো আমি কথা বলবো, তখনই একটি প্রজন্ম জেগে ওঠে। তুমি চুপ থাকলে অন্যরা সাহস হারায়, তুমি করলেই বদলটা শুরু হয়। So speak up, because silence is safe, but change needs courage. তোমার কণ্ঠস্বর গুরুত্বপূর্ণ, নিজেকে প্রকাশ করো।